বন্ধুরা, সমগ্র শিক্ষা কর্মীদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, 2025-এর সবচেয়ে বড় ঘোষণা সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে। আপনাদের জানিয়ে রাখি, আজ সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির মেগা বৈঠক ছিল এবং সেই বৈঠকে তারা একাধিক বেশ কিছু বড় সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা জানেন সকলে, সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে লাস্ট 9ই অক্টোবর নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল এবং নবান্ন অভিযান কর্মসূচি কমপ্লিট হয়েছে পশ্চিমবাংলায়। তারপর আপনারা খবর শুনেছিলেন 7 দিনের সময়সীমা নবান্নের। তারপর কি ফিডব্যাক রিপোর্ট এসছে, সেখান থেকে রিমাইন্ডার রিপোর্ট কি এসছে, সমস্ত বিষয় নিয়ে আমরা গতকালকে আপনাদের জানিয়েছি। যারা গতকালকের প্রতিবেদন শোনেননি তাদেরকে আবারও জানিয়ে রাখি, নবান্নের আধিকারিকরা, মুদ্রা কথা, ভেতরের আপডেট, পাত্তা দেয়নি সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি নেতাদের, কোনো পাত্তা দেওয়া হয়নি। শুধুমাত্র তাদেরকে এক্সকিউজ দেওয়া হয়েছে, তাদেরকে ইগনোর করা হয়েছে। আধিকারিকরা তাদের দাবিপত্র পর্যন্ত রিসিভ করেনি বন্ধুরা, যে রিপোর্ট আমাদের কাছে এসছে। আর এই সিচুয়েশনে দাঁড়িয়ে যেখানে জেলায় জেলায় ডিপিও ডেপুটেশন, ডিএম ডেপুটেশন, রাজ্যের বিকাশ ভবন, শিক্ষা দপ্তর আধিকারিকদের কথা মতো অপেক্ষা করা, সময় দেওয়া রাজ্যকে, এক বছর ধরে রাজ্যকে সময় দেওয়া, রাজ্যের বিরুদ্ধে কোনো প্রোগ্রাম না করা, পেশাগত দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা, অর্থাৎ জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ যত ধরনের পথ আছে সব পথ অবলম্বন করার পরেও যখন রাজ্য সরকার একটা সেক্টরকে টোটালি শত্রু মনে করে বা টোটাল বিরোধী রাজনৈতিক দলের মতো ট্রিট করে, মানে দিনের পর দিন, বছরের পর বছর যদি শোষণ করে, তো সেই জায়গা থেকে আর কোনো অপশন থাকে না। যার ফলস্বরূপ আজ সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতারা বৈঠক করেছেন এবং সমগ্র শিক্ষা বাঁচাও কমিটিতে প্যারাটিচার, এসএসকেএমএসকে, একাডেমিক সুপারভাইজার থেকে শুরু করে স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু সকলেই রয়েছেন। সমগ্র শিক্ষা, শিশু শিক্ষা মিশন, এসএসকেএমএসকে সকলেই আছেন। প্রায় সংখ্যায় আপনারা গড়ে ধরে নিতে পারেন 1.5 লক্ষ কর্মচারীর এই মানে মেগা কর্মসূচি আগামী 17ই নভেম্বর থেকে টানা লাগাতার অবস্থান, অনশন, ধর্না, মানে সরকারের বিরুদ্ধে টোটালি এবার প্রতিবাদ শুরু হবে, সেটাও কলকাতা হাইকোর্টের পারমিশন নিয়ে।
এই ঘোষণা করা হয়েছে এবং তার সঙ্গে আরও বেশ কিছু ঘোষণা তারা করেছেন, যেমন রাজ্যের সমস্ত বিধায়ক, সমস্ত সাংসদকে তারা চিঠি দিয়ে জানাবেন বিষয়টা, মুখ্যমন্ত্রীকেও মেল করা হবে, গণমেল করা হবে মুখ্যমন্ত্রীকে। এছাড়াও জেলায় জেলায় আবারও তারা ডেপুটেশন দেবেন ডিএমকে এবং ডিপিওকে। অর্থাৎ একযোগে একাধিক টানা কর্মসূচির ডাক দেওয়া হয়েছে নভেম্বর মাসে। এবার দেখুন, মুদ্রা কথা হচ্ছে, একটা সংগঠন দাবি আদায়ের সমস্ত রকম চেষ্টা লাস্ট 2-3 বছর ধরে করে আসছে। দেখুন, চেষ্টা বলতে রাজ্য সরকারকে বারবার রিমাইন্ডার দেওয়া, আধিকারিকদের কাছে গিয়ে দাবিপত্র জানানো, এর বাইরে তো আর কোনো অপশন নেই, আর কোনো রাস্তা নেই। শেষ রাস্তা হচ্ছে যখন সরকার পাত্তা দেবে না, সরকার কোনো গ্রাহ্যই করবে না, সরকার কোনো ফিডব্যাক নেই, কোনো রেসপন্স নেই, টোটাল যদি ইগনোর করে, সেক্ষেত্রে রাস্তার কর্মসূচি ছাড়া আর তো কোনো অপশন নেই, আন্দোলন ছাড়া কোনো অপশন নেই। তো সেই অপশনটা কার্যত বাধ্য হয়ে বেছে নিয়েছেন সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতারা। দেখুন, একটা বিষয় জলের মতো পরিষ্কার যে রাজ্য সরকারের হাতে আর জাস্ট 2-3টে মাস সময় আছে। তারা যদি কোনো সেক্টরের ভাতা বৃদ্ধি বা ডেভেলপমেন্ট করতে চায়, আজ 5 বছরে তাদের সময় হলো না। আজ 5 বছরে এতবার রাস্তায় নামা হলো, দাবিপত্র দেওয়া হলো, রাজ্য সরকারের কোনো হেলদোল দেখা গেল না। যেহেতু আর 2 মাস সময় আছে, 3 মাস সময় আছে, এরপরেও যারা বলছেন যে বাড়িতে বসে চুপ, মানে সরকারের পাশে থেকে দাবি আদায় হবে বা সরকার সব কিছু করে দেবে, দেখুন এই যুক্তিগুলো, এই কথাগুলো বা এই বক্তব্যগুলো আর সাধারণ শিক্ষকদের হজম হচ্ছে না। এবার অনেকে প্রশ্ন করতেই পারেন যে রাস্তার এই কর্মসূচি করেই কি দাবি পূরণ হবে? দেখুন, আর কোনো অপশন নেই, শেষ অপশন এটাই। কোনো রাষ্ট্র, কোনো দেশ, কোনো সরকার যখন সাধারণ মানুষের কোনো দাবি শোনে না, মানে না বা কোনো রেসপন্সই করে না, সেক্ষেত্রে তো রাস্তায় নেমে সরকারকে জানাতেই হয়, কিছু করার নেই। আর গণতান্ত্রিক দেশে এটা একটা সাংবিধানিক রাস্তা, কিছু মানে এটাই শেষ রাস্তা এবং দাবি আদায়ের লাস্ট অপশন আপনারা বলতে পারেন। তার কারণ আর কোনো জায়গা নেই। মুখ্যমন্ত্রীর সাথে গিয়ে কথা বলবেন, কথা আপনার বলার ইচ্ছা আছে, আপনার সময় আছে, আপনি যে কোনো সময় যাবেন, কিন্তু মুখ্যমন্ত্রী যদি দেখা না করেন, সময় না দেন, আপনি কি করে জানাবেন তাকে? শিক্ষামন্ত্রী দেখা দেবেন না, মুখ্যমন্ত্রী দেখা দেবেন না, আধিকারিকরা দেখা দিচ্ছে না, কথা বলছে না, আর কি করার আছে? অপশন কিছু নেই। তো বন্ধুরা, বিষয় হচ্ছে কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, এবার এই কর্মসূচিকে সফল করা, রাজ্য সরকারের কাছে জোরালোভাবে এই কর্মসূচি হাইলাইট করার দায়িত্ব হচ্ছে সাধারণ শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের। তারা যদি এই কর্মসূচিতে পার্টিসিপেট করেন, অংশগ্রহণ করেন, তবেই এই কর্মসূচি সাকসেস হবে। আদারওয়াইজ এই যে ঘোষণা করা হয়েছে, ডাক দেওয়া হয়েছে, ওই ডাক দেওয়ার মতোই হবে। আমরা গতকালকেও বলেছিলাম, 1 লক্ষ সেক্টরের দাবি নিয়ে যদি 2000 রাস্তায় নামে, তাহলে রাজ্য সরকারের কাছে কি বার্তা যাবে যে 98,000 সেফ আছে, হ্যাপি আছে, স্যাটিসফাইড আছে, বা তাদের কোনো দাবির প্রয়োজন নেই। কিন্তু এটার উল্টো যদি হয়, 98,000 যদি পাবলিক রাস্তায় নেমে যায়, সরকারের কাছে দাবিপত্র জানায়, তাহলে সরকারের কাছে একটা সঠিক বার্তা যাবে যে না, 2000 আনস্যাটিসফাইড, 98,000 1 লক্ষর মধ্যে চাইছে যে তাদের জন্য কিছু করুক সরকার। আর সেক্ষেত্রে কাজ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং নেতারা আজকে পরিষ্কারভাবে একটা বিষয় বলেছেন যে এটা এই কর্মসূচি পরিবর্তনের কর্মসূচি, কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি পরিবর্তনের কর্মসূচি নয়, আন্দোলন নয়। এটা জাস্ট তাদের যে অবস্থা, তাদের যে স্ট্যাটাস, অর্থাৎ এই যে শিক্ষক শিক্ষিকারা যারা 20 বছর ধরেও, 20 বছর কাজ করার পরেও যারা 8,000 10,000 টাকা পাচ্ছে, তাদের অবস্থার পরিবর্তনের জন্য এই কর্মসূচি তারা ডাক দিয়েছেন। এবার দেখার বিষয় বন্ধুরা, বাড়িতে বসে সাধারণ শিক্ষকরা লাড্ডু খাবেন, ভিডিও দেখবেন, নাকি শেষবারের মতো একবার শেষ চেষ্টা করবেন? আমাদের নজর থাকবে। তবে আমাদের যা প্রেডিকশন, পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু বা একাডেমিক সুপারভাইজার বা পুরো সমগ্র শিক্ষার টোটাল স্টাফ, এদের টোটাল যে সার্ভে করে আমরা যে রিপোর্ট পেয়েছি, এনারা হচ্ছেন শুধুমাত্র ফল খাওয়া পাবলিক। গাছ লাগাবে না, গাছের জলও দেবে না, গাছের যত্নও করবে না, শুধুমাত্র এদের ফল চাই। তার কারণ একাধিক রেফারেন্স আমাদের কাছে আছে। যেদিন স্কুল বয়কটের ডাক দেওয়া হয়, এনারা সেদিন খুব তাড়াতাড়ি স্কুলে যায়। যেদিন কর্মবিরতির ডাক দেওয়া হয় সেদিন তারা বেশি কাজ করে, আর যেদিন রাস্তার কর্মসূচির ডাক দেওয়া হয় বাড়িতে বসে এনারা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে। তো সেই দিক থেকে কিছু করার নেই, বাকিটা ইতিহাস এবং সময় বলবে। তবে নেতৃত্বরা বারবার চেষ্টা করছেন এবং তারা কিন্তু একটা প্ল্যাটফর্ম, একটা জায়গা তৈরি করে দিচ্ছেন। এবার সেখান থেকে